সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে তথ্যের দ্রুত আদান প্রদানের পাশাপাশি গুজব ও বিভ্রান্তিকর খবর ছড়ানোর প্রবণতা উদ্বেগজনকভাবে বাড়ছে। এরই সর্বশেষ উদাহরণ হিসাবে উঠে এসেছে বাংলাদেশ ক্রিকেটের সুপারস্টার খ্যাত সাকিব আল হাসানের নাম। সাকিব আল হাসান ও তার স্ত্রী উম্মে আহমেদ শিশিরকে ঘিরে সম্প্রতি ছড়িয়ে পড়া একটি গুজব, যেখানে দাবি করা হয় তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে। এই খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ভাইরাল হয়ে পড়ে এবং সাকিব ভক্ত এবং সাধারণ জনগণের মধ্যে তীব্র আলোড়ন সৃষ্টি করে। তবে দেশের একটি নির্ভরযোগ্য গণমাধ্যম পারিবারিক সূত্রের বরাত দিয়ে নিশ্চিত করেছে যে এ খবর সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। সাকিব ও শিশিরের দাম্পত্য জীবন স্বাভাবিক রয়েছে এবং বর্তমানে তারা একসঙ্গে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। উল্লেখ্য, এর আগে সাকিব আল হাসান ও শিশিরের দাম্পত্যের মধ্যে বিচ্ছেদের গুঞ্জন হয়েছিল। তখন শিশিরের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে সাকিবের কিছু ছবি মুছে ফেলার পর সেই জল্পনা তৈরি হয়। তবে দু হাজার তেইশ সালের পনেরোই আগস্টের একটি দীর্ঘ ফেসবুক পোস্টে শিশির নিজেই নিশ্চিত করেছিলেন যে তাদের সম্পর্ক আগের মতোই সুদৃঢ় রয়েছে। রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটেও সাকিব আল হাসানের আলোচনায় রয়েছেন। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসের বাংলাদেশে ঘটে যাওয়া আন্দোলনের মুখে পাঁচ আগস্ট ক্ষমতাসীন আওয়ামী লীগের পতন ঘটে। সেই সময় সাকিব তার সংসদ সদস্য পদ হারান এবং এরপর থেকেই তিনি আর দেশে ফিরেননি। সবশেষ তিনি ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট ম্যাচ খেলেন। দেশের রাজনীতি ও নিজের অবস্থানকে ঘিরে নানা বিতর্ক ও জটিলতার মধ্য দিয়ে যাচ্ছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের পর পাকিস্তান ও ভারতের সফরে জাতীয় দলের সঙ্গে খেললেও দেশে ফিরে দক্ষিণ আফ্রিকার সিরিজে টেস্ট খেলে অবসর নেওয়ার পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। পরবর্তীতে সাকিবের বিরুদ্ধে একটি হত্যা মামলার অভিযোগ হয়ে ওঠে এবং তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ হয়, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। এই সব কিছুর মাঝে বর্তমান তিনি যুক্তরাষ্ট্রের পরিবারকে সময় দিচ্ছেন এবং জনসম্মুখে খুব একটা আসছেন না এই allrounder. Kazi Mohammad Arafat, K Sports, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।